প্রশাসন জবাব চাই, জবাব চাই।
ভাই ভাই আসতেছে আসতেছে ভাই, এটা ধরেন।
আর নিয়েন না, এই ওইদিকে
এই এদিকে একজন
ভাই মিডিয়া একটু জায়গা করে দেন।
আর নিয়ে আসা লাগবে না ভাই, ক্যামেরা পারসন দাঁড়াই যান।
একটু আগে আমাদের ভিপি নূরের সাথে দেখা করলাম, ওনার অ্যাসল্টের ইনজুরি আছে, ওনার নাকের এই জায়গাটায় মনে হচ্ছে যে ফেটে গেছে, চোখের উপরও আঘাত আছে।
ভাই ভাই নিচে নিচে নিচে।
এই সাংবাদিক ভাইরা যদি একটু পিছায় যান তাহলে
পিছিয়ে যান না ভাই, পিছিয়ে যান বড় ভাই,
সাইডে আছে, আমরা সাইডে আছি।
ভাইয়া ভাইয়া মেডিকেল মেডিকেল গেট, এটা গেট, পিছিয়ে যাও পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যান, সবাই পিছিয়ে যান, সবাই গেটে পিছিয়ে যান। মেডিকেল মেডিকেল এটা পিছিয়ে যান, পিছিয়ে যান, সবাই পিছিয়ে যান, সবাই ট্রাইপডের সামনে যান, ট্রাইপডে যান, মেডিকেলের গেটের সামনে হবে না।
এই মুহূর্তে
ভাই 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 একটু যাও, পিছিয়ে যাও।
কিছু হলো, কিছু হলো।
ভাইয়া আর আগান লাগবে।
সাংবাদিক ভাইরা
ভাই এতগুলো মোটা মোটা হুমকি কিভাবে ধরে ভাই?
নিচে নামেন, একটু নিচে নামেন।
রাশেদ ভাই, না না
রাশেদ ভাই, আপনার ভাই বলে চলে যাক। না, না, ভাই, আপনার কোনো বক্তব্য নাই।
ভাই, উনি হচ্ছে ওনারটা উনি বলে যাক ভাই।
আমাদের 100 নেতা কর্মীকে গুরুতর আহত। উনি উনি ওনার বক্তব্য দেখ, উনি কি করবে উনি বলুক এখানে, উনি বলুক, আমাদের কোনো বক্তব্য নাই এখানে, উনি বলুক। আমরা কি থামার পরিস্থিতি আছি? আমাদের পার্টি অফিসে এসে আমাদের পার্টি অফিসে আমরা কি আঙ্গুল চুপবো? এই ইউনুসকে আমরা কেন ইউনুসকে আঙ্গুল
আমি বলি,
আমরা আপনার, হ্যাঁ
আমি একটু আগে ডাক্তারদের সাথে কথা বললাম ইমার্জেন্সি ওয়ার্ডের, তারা বললেন যে তার আঘাতটা গুরুতর, তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং উনি সেমি কনসাস অবস্থায় আছেন। তো ডাক্তাররা একটু পরে তাকে আইসিইউতে নেবেন ফার্দার অবজারভেশনের জন্য। আরো কিছু কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলো করবেন। তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করি।
জাতীয় পার্টির ব্যাপারে আপনার কি? জাতীয় পার্টির ব্যাপারে আপনি বড় বক্তব্য দেন।
আমি কথা বলছি, আপনার উপস্থিতিতে আমার 2 মিনিট কথা আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তার বক্তব্য শুনলাম। মূলত আজকে আমাদের একটি বিক্ষোভ মিছিল ছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদেরকেও নিষিদ্ধের দাবি আমরা দীর্ঘ সময় জানিয়ে আসছি। আমরা নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগপত্র দিয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর অভিযোগপত্র দিয়েছি। আমাদের কাছে তথ্য আছে জাপার কাঁধের উপর ভর করে আপা ফিরে আসার একটি চেষ্টা করছে। আজকে যখন আমরা মশাল মিছিল শেষে আমি এবং নুরুল হক নূর কথা বলা শুরু করব, প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে হামলা চালিয়েছে। আমরা জানতে চাই আমাদের উপর যে হামলা করলো, শুধুমাত্র কার্যালয়ের সামনে না, আমাদের কার্যালয়ের ভিতর ঢুকে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। এই হামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার স্বরাষ্ট্র উপদেষ্টার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন উপদেষ্টার ইন্ধন ছিল কিনা সেইটা আমরা প্রেস সচিবের কাছ থেকে জানতে চাই। উপস্থিত আছেন, আজকে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পালিয়েছে, আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই, সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি। আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে। প্রথম দফায় আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফায় যখন আমি এবং নুরুল হক নূর কথা বলতে যাব, তখন নুরুল হক নুরসহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়েছে। ইসলামী এক হাসপাতালে আপনারা যান, সেখানে গিয়ে দেখেন রক্ত রক্ত আর রক্ত, কারুর হাত ভাঙা, কারুর পা ভাঙা, কারুর চোখে আঘাত লেগেছে, কারুর মাথায় আঘাত লেগেছে। এই যে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর হামলা করলো, এই হামলার সাথে যারা জড়িত তাদের বিষয়ে সরকারের পদক্ষেপ কি, সেইটা আপনারা শফিক ভাইয়ের কাছ থেকে এখন শুনুন, আমরা তার কাছ থেকে জানতে চাই।
একটু রাশেদ ভাই, একটু পেছনে পেছনে চলে যান।
যখন বাংলাদেশের মানুষের সাহসের অভাব ছিল, যখন হাসিনার এগেনস্টে কেউ দাঁড়ায়নি, তখন উনি 2018 সালে উনি বাংলাদেশের একটা মেজর মুভমেন্টকে নেতৃত্ব দিয়েছিলেন।
ভাই, মোবাইলগুলো নিচে নামান না।
সেই কোটা, এন্টি কোটা মুভমেন্টের উনি নেতৃত্ব দিয়েছিলেন। তার সাহস, এবং আপনারা দেখেছেন 2024 সালের জুলাই মাসে আপনি দেখেন যখন আন্দোলনে তার পুরো গণ অধিকার পরিষদ সবাই ছিলেন, এবং নূরকে 19শে জুলাইকে ওরা 19শে জুলাই রাতে মনে হচ্ছে ওইটা 19শে জুলাই দিবাগত রাতে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে ওখানে নির্মমভাবে টর্চার করা হয়।
শফিক ভাই সামনে।
তো আমি তো আমার কথা বলেছি, এখন ওনাকে আরো ফার্দার অবজারভেশনের জন্য
আপনারা এই ঘটনায় ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা জানতে চাই।
জিএম কাদেরকে কবে গ্রেফতার করবেন?
আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে।
আচ্ছা, একই সাথে এই আমি এখানে আছি না, আমি কথা বলছি না, আমি কথা বলতে পারি না।
জিএম কাদেরকে কবে গ্রেফতার করবেন?
সেনাবাহিনী কিভাবে বলে জুলাই পরে দিবে, সেনাবাহিনী বলে জুলাই পরে দিবে, এটা কিভাবে বলে?
এখানে এই তুমি থামো, এই কথা বলছি না। আমরা জানতে চাই
জিএম কাদেরের ব্যাপারে আপনাদের অবস্থান স্পষ্ট করবেন ভাই, জিএম কাদেরের ব্যাপারে অবস্থান স্পষ্ট করবেন।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন জবাব চাই, জবাব চাই।
ভাই
এই পিছাও সব, পিছাও।
ভাই আসতেছে আসতেছে ভাই, এটা একটু ধরেন।
আর নেন না, এই ওইদিকে
মাঝখানে এই এইদিকে একজন।
লম্বা হও, লম্বা হও, লম্বা হও।
শান্ত হন প্লিজ, প্লিজ।